হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এই সকাল থেকে শুরু করছি। তো এখন বাজে 9:30 মতো আর কি। তো আজকে আর কাজে যাইনি, একটা দিন ছুটি নিলাম। মানে একটু ছুটি নিলাম বলতে একটু দরকারেই আর কি। আজকে মানুষ সঙ্গে স্কুলে যেতে হবে, বই টই দেবে ওই 10টা 10:30টার মধ্যে। আবার দেখা যাচ্ছে মানুষ ওই স্কুল থেকে টিসিটা নেওয়া হয়নি, মানে নেওয়া হয়নি বলতে আজকে আবার দিন দিয়েছে, মানে এই নিয়ে তিনটে ডেট দিল। ওদের ওই টিসি যেটা পোর্টালে কোনো সমস্যা হচ্ছিলো, তো বললো আজকে দেবে। তো আমি বললাম ঠিক আছে, তা আজকে আমাকে ওই 10টা 10:30টার মধ্যে দেওয়ার চেষ্টা করবেন, ওখান থেকে নিয়ে এসে আবার এখানে দেবো। এবার ওই তাড়াহুড়ো করে না 2-3 ঘন্টা কাজ করে এবার দেখা যাচ্ছে ছুটতে হবে সমানে। তো ভাবলাম তাহলে আজকে বাড়ি থাকি, তোমার এদিকের কাজগুলো মিটিয়ে নিতে পারবো। মানে এদিকে বলতে ওই মানুষ যেখানে সকালে পড়তে যায় এই মানুষকে নিয়ে আসলাম এখন। তো তোমার বিকালে আর একজন আর কি রাখছি বিকালে পড়ানোর জন্য। তো এবার যে পড়ায় তাকে একবার তো বলতে হয় না, তো ওই জন্য একবার একটুখানি বলে আসলাম। এবার সকালে পড়ায় বলে আমার যাওয়া হয় না, তো ওই জন্য মানুকে এখন আনতে গিয়ে একবারে কথাবার্তা বলে আসলাম। অসুবিধা কিছু নেই, তো থাক, কারণ কে কী পড়াবে, কেউ দেখা যাচ্ছে স্কুলে পড়া করিয়ে দিক, কি দেখা যাচ্ছে এমনি সে কী করাবে, এইসবগুলো আর কি কথা বলছিলাম। তো যাই হোক, আর আসার সময় একটু করে মাছ নিলাম, মাছ এসেছিলো পাড়ায়, তো দেখি মাছটা কেটে নিয়ে আমি, তারপরে দেখি আবার স্নান করে রেডি হবো। তোমার ওই আগে মানুর ওই পুরোনো স্কুলে যাবো। এদিকে আয়, স্নান কর, এদিকে আয় মানো, ওগুলো খোলো, ঠান্ডা লাগবে তো, খুলে একটু রয়ে গিয়ে দেখো, স্নান করে রোদ্দুরে দাঁড়াও, এসো, আর ব্যাগটা নিয়ে এসো। তো এই যে মাছ নিলাম, একটা পোনা মাছ, এটা আমি অত মাছ টাছ আবার চিনি না, তো এটা পোনা মাছ, পোনা মাছ কিনা কি জানি। তো এই যে নিয়েছে একটা। কটা বাজে? ওই তো 9:33। তো চলো মাছটা কেটে নিয়ে দেখি।
এই তুই চাকরি করছিস কেন? দাদা বল, দাদা বল।
তো এদিকে দেখতে পাচ্ছ খুদে বাচ্চাদের আমাদের বাড়িতে, আসলে সব নতুন স্কুলে যাবে তাই তো ঈশা। আবার ঈশা আমাকে ওই শুক্লাকে বলছে দাদা বল, অঙ্কুরের দাদা বলতে বলছে। তো মোটামুটি রেডি। অনু ওদের একটু দিও ছাতু, হ্যাঁ সেইভাবে মাখাও। তোমরা বসো, ঈশা এখানে বসো বসো, মাখোই মাখোই। হ্যাঁ
মা রেডি, মা
রেডি হচ্ছে।
আরুষির মার এখন রেডি হবে বাকি।
ও আরুষির মা রেডি হওয়া বাকি? আচ্ছা ঠিক আছে, বসো শুক্লা। মানু একটু ছাতু বেশি করে বলো, ওদের একটু দাও। হ্যাঁ ওই যে মানু এখন ছাতু গুলছে, ও ছাতু খেয়ে যাবে, ও ভাত টাত খাবে না, বুঝেছো?
এই সে এতটা থাক।
আচ্ছা ঠিক আছে।
সব বাটিতে ঢেলে দে।
এসেই জিজ্ঞেস করছে ক বছর, অঙ্কুরে জিজ্ঞেস করছে।
আমরা একই চামচে খাবো সবাই?
না একই চামচে খাবা কেন, ওই চামচটাতে মাখো আগে, তারপরে, বুঝলে তো?
তো এদিকে হ্যাঁ যাচ্ছি, তো এদিকে আমি বেরিয়েছি, আগে যাবো মানুর আগের স্কুলে ও টিসিটা আনতে। আর মানুকে দেখি স্কুলের বৌদিদের সাথে রাখি, একসাথে থাকবে খুনি, আমি ততক্ষণ টিসিটা নিয়ে চলে আসবো। তো এদিকে এই যে আমাদের সব বাচ্চা কাচ্চা আর এই যে গার্জেন, এই শোন আমাদের অঙ্কুর থাকবে, ঠিক আছে, দেখবি। হ্যাঁ আমি এই টিসিটা আনতে যাচ্ছি, আজকে সময় দিয়েছে। আর একজন দেখো জলে নেমে দাঁড়িয়ে রয়েছে, চান করো না ঠান্ডা লাগছে।
এই থাক, না ফুলবি না কেন?
এদিকে মানুর ওই স্কুলে গেছিলাম টিসি নিতে, তো সে গেছে 10:30টার দিকে, আর প্রায় আধ ঘন্টা 40 মিনিট মতো বসে থেকে থেকে নিতে হলো, কেননা সবাই ভর্তি টর্তি করছে তো। কিন্তু এদিকে আমারও দেরি হয়ে যাচ্ছে। মানুকে তো বৌদিদের কাছে দিয়ে আসলাম, বললাম ওকে একটুখানি রাখতে। এবার স্কুলের মধ্যে ঢুকিয়েছে কি না কে জানে, ওদের কাছে ফোন করলাম, ফোন ধরেনি, কি হয়তো স্কুলের মধ্যে ওরা আছে। তো যাই হোক দেখি যাই, একসাথে দুটো দুটো কাজ থাকলে না সমস্যা হয় প্রচুর পরিমাণে সামলানো আর কি। তো যাই হোক চলো প্রায় চলে এসেছি, আর 2 মিনিট। তো এদিকে মানুষ স্কুলের কাজ মিটে গেছে, এখন যাচ্ছে দোকানে খাবার কিনবে। মানুকে ভর্তি করলাম এই স্কুলে, আমাদের প্রাইমারি স্কুল, যেটা আমরা ছোট থেকে পড়েছি, এই স্কুলে। ওই দেখো দোকানে ঢুকে গেছে ও। চেনা বামনের বইতে লাগে নাকি? কি নেবা দাও, কিনেছে দাও। তো এদিকে সকাল থেকে যেহেতু খাওয়া না, তো দুটো খেয়ে নিই। আর বসেছি বাইরের দিকে, কারণ ঘরের মধ্যে তো ঠান্ডা। আর এই মানে কি বলবো, 25 সাল পরে 1 তারিখ থেকে যেন বেশি ঠান্ডা পড়ছে। তো দেখো এখন দুপুরবেলা চাদর গায়ে দিয়েছি। তো যাই হোক এখানে বসে খাই, মা তো খাওয়া শুরু করে দিয়েছে, আমি এখানে বসেই খেয়ে নিই, আর কি করার। তো এই যে মা এখানে, মা এখানে স্নান করলে তাই তো তুমি?
হ্যাঁ।
এই যে মাছই বসছে, তুমি খাবো না?
না আর খাও না।
তো এই যে মানুষের ভাত নিয়ে নিয়েছি, আর এইদিকে তরকারি আছে, এই সেই বড়ি দিয়ে আলু দিয়ে ফুলকপি। মাছ রান্না করিনি, মাছ রাত্রে করবে, যেহেতু সবাই বাড়িতে রাত্রে খাবে ওই জন্য আর কি। মা বলছে বেকার এখন করে লাভ নেই, এটা সকালে করিসলো, তাই তো বাবাদের এই তরকারি দিয়েছে তো, তো ওই জন্য এই তরকারিতে
হ্যাঁ।
ওই ভাতগুলো খাবে না?
আমরাও খাবো।
না ঝাল।
তাহলে ওইগুলো আমার দিয়ে দাও।
দিতে ঝাল লাগছে,
তাহলে ওইগুলো আমার দিয়ে দাও, এই ভাতটা আমি খাবো না তাহলে।
ওই দেখো দেখেছো তো। হ্যাঁ তাহলে ওই তাহলে দরকার নেই, এই তাহলে খেয়ে নে।
নুন নুন নুন।
তুই তো নুন খাস তো, অল্প অল্প, তাই বলে বেশি নুন দিও না।
ও
না না নুন দেয়নি,
তো চলো আমরা খেয়ে নিই।
আলু মাখা করেছে,
আলু মাখাইনি দিদি, দিদি আস্ত রেখেছিল আলু।
আস্ত রেখে দিয়েছি, তুই খাবি কি না তাই
খাবো তো।
খাবি?
তো এইদিকে দুপুরে দুটো খাওয়া দাওয়ার পরে তোমার সেই শুয়েছি। আগের দিন যেহেতু দেরি করে বাড়ি এসেছিলাম, সকাল সকাল আবার উঠেছি, তো ওই জন্য একটু শুয়েছি, তো বেশ ভালোই ঘুমালাম। মা আমাকে ডেকে দিল 5টার দিকে, মানে প্রায় সন্ধ্যা হতে যাই তখন ডেকে দিয়েছে। আর এখন কটা বাজে?
5টা 52, মানে 6টা বাজে যাচ্ছে। তো যাক দেখি একটু চা করি। ও মা, মা উঠেছো তুমি? ওঠো চা করি। তো এদিকে যে চা কম ঢালা হয়ে গেছে, আর এদিকে এই যে এটা দেখছি চা খেতে বাড়ি এসছে। চা খেতে না অন্য কিছু খেতে?
ও তেরি, আমি মনে করছিলাম বিলতি করি কাঁচাটা হয়ে।
কি? আর একজন ঘুমাচ্ছিল, ওই যে ঘুম থেকে উঠেছে। তো বড় ভাই অ্যাকচুয়ালি এসে একটা টিফিন বানাবো আজকে, খাবে তাই। তো আমি এখনো বানিয়ে উঠতে পারিনি। এই দেখছি ও কিরকম
ও মুড়ি আর চা ঠান্ডা হয়ে গেছে, তো মুড়ি খেয়ে
কোন নেবে?
বা ভালো করেছিস। তো এদিকে একটু করবো চাউমিন, যেটার জন্য ভাই আসলো। তো চাউমিনটা বের করেছি। চাউমিনের মধ্যে দেবো একটু ম্যাগি, দুটো ম্যাগি দেবো। দেবো মা দুটো ম্যাগি, দুটো ম্যাগি দিই চাউমিনের মধ্যে।
কেন ম্যাগি দিবি কেন?
শুধু শুধু চাউমিন খাবো? কোনটা কি? এটা ছাতু। ও আর কৌটোর মধ্যে জায়গা হয়নি তো, হবে তো বটেই। তাহলে শুধু চাউমিনই করি মা যখন বলছে। তো এদিকে দেখো এই যে আমার চাউমিন সিদ্ধ হয়ে গেছে। তো আমি একদম শর্টকাটে করছি, এতে একটু হলুদ দিয়ে দিয়েছিলাম সিদ্ধর সময়। আর এদিকে দুটো ডিম দেবো। এই যে কড়াইতে এখন দিয়েছি তেল, তো এই যে দুটো ডিম দেবো। তো ডিমগুলো আগে একটু ঝুড়ো ভাজা করে নিই দেখি। তো এদিকে অনেকদিন পর কাকিমা আসলো। কাকিমা এসে কি নতুন মাস্টার দেখতে, তাই তো? অঙ্কুরের পর, ও সরি দিদিমণি, তাই তো? হ্যাঁ মাস্টার তো ছেলেরা হয়। অঙ্কুরের নতুন মাস্টার, আবার মাস্টার বলছি, দিদিমণি পড়াতে এসছে। তো কাকিমা বললো দেখে আসি কেমন দিদিমণি আর কি, তাই তো?
আমি পড়তে পারি কিনা
আচ্ছা আচ্ছা, কাকিমা নতুন করে পড়বে অঙ্কুরের সাথে। আর মা ওইদিকে তো রান্না বান্না শুরু করে দিয়েছে আবার। আর এই দেখে এই যে পেঁয়াজ লঙ্কা এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। ডিম বেশি মানে বেশি ভাজা করিনি, হালকা হালকা ভাজা করেছি, আবার তো তেলের উপর পড়বে না, ওই জন্য। দাও। তো এদিকে চাউমিন কমপ্লিট হয়ে গেছে। তো এবার দেখি নামিয়ে নেব। তো এই যে বাটিতে নিয়ে নিলাম বেড়ে একেবারে, মাকে দিয়ে দিই, দেখি মা ওখানে রান্না বসিয়েছে। ভাইয়াদের ফোন করলাম, ওরা আসছে। ধরো এসেছে ভাই।
না আসতে মনে হচ্ছে।
তো এদিকে সন্ধ্যের টিফিন খেয়ে এখন এই যে আবার রাতে রান্না বান্না করবো। তো দেখো বেগুন আলু কেটে নিয়েছি, তো একটু বেশিই করে নিয়েছি কারণ রাতে খাবো, আর বাবা আবার নিয়ে যাবে, কারণ বাবা যেহেতু একটু তাড়াতাড়ি যাচ্ছে ভোরবেলা, তো তখন উঠে রান্না করা সম্ভব হচ্ছে না। তো এখন তো শীতের সময়, এই জন্য তরকারিটা একটু রাতেই করে রাখা হচ্ছে। আবার দেখা যাচ্ছে একটু দেরি করে উঠে তখন ভাই রান্নাটা করে মা।
তো এদিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে তোমার মানুকে দুটো খাওয়াবো দেখি, তো দেখছি ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক এখন জোর করে তুলে দুটো খাওয়াতে হবে। মাদের বিছানায় শুয়েছে আর আমি এদিকে বিছানাও করেছি। তো যাই হোক করে অল্প করে দুটো খাইয়ে দিই, নাহলে সারা রাত না খেয়ে থাকবে আর কি। তো এই দেখো ঘুমাচ্ছে, দেখো একটু। এই যে মাদের বিছানায় শুয়ে পড়েছে, এর ভিতরে মামা আছে। কী রে ঠান্ডা লাগছে কেন শুয়েছিস? এ ভাই, ও মানু, ও মানু, ওই দেখো ঘুমাচ্ছে, দেখো পড়ে উঠে পর শুয়ে পড়েছে। ওঠো, দুটো খেয়ে না ওঠো। তো যাই হোক দেখি ওকে জোর করে তুলে দুটো খাইয়ে দিই। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।